অগ্রজ সাংবাদিকদের সম্মাননা জানাতে the sunrise today journalist অ্যাওয়ার্ডসের সূচনা করা হয়েছে। আগামী বিশে ফেব্রুয়ারি রমফোর্ডের মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে তৃতীয় the Sunrise Today journalist award দু হাজার পঁচিশ। সাংবাদিকরা এক পরিবারের সদস্য, সম্মান প্রাপ্তিটা নিজেদের ঘর থেকেই শুরু হোক, সেই শ্রদ্ধার জায়গা থেকেই এই উদ্যোগ বলে জানালেন এর উদ্যোক্তারা। সাংবাদিক ও কলামিস্ট the sunrise today সম্পাদক এনাম চৌধুরী সোমবার সন্ধ্যায় online news portal the Sunrise টুডের তৃতীয় জার্নালিস্ট অ্যাওয়ার্ডস উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন। অ্যাওয়ার্ডস ইভেন্টের হোস্ট ডক্টর জাকির খানের পরিচালনায় প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন সানরাইজের চেয়ারম্যান ওয়াজিদ হাসান সেলিম এমবিই। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন British Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক president professor Shagir Bakht Faruk, Greater Sylhet development and welfare কাউন্সিলের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান, সাপ্তাহিক জনমতের অ্যাসিস্ট্যান্ট এডিটর মুস্তেউদ্দিন আহমেদ, সানরাইজ স্পেকট্রাম রেডিওর সম্পাদক সাংবাদিক Misba Jamal, awards title sponsor Euro Foods Group ইউকের business development executive Shah Asad Ali, charity partner Human Appeal এর fundraising coordinator Owais Mughal. London Bangla press club মিলনায়তনে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন ইউরো ফুডস গ্রুপ এর ডিজাইনার ইকবাল হোসেন, সানরাইজের নির্বাহী সম্পাদক Numan Ahmed, senior reporter Hasnat Chowdhury, senior reporter Fazlu Mia, event chief photographer Khalid Hossain, photographer Farhan Rashid সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা।
Twenty February Mayfair ভেন্যুত the Sunrise Today Journalist Award Award এবছর আমরা আটজন সাংবাদিককে, আমাদের জেনারেল ক্যাটাগরি আটজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট একজন সিনিয়র সাংবাদিককে, আর সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে যেটা আমরা প্রতি বছর দিয়ে থাকি একজনকে আমরা দেবো ইনশাল্লাহ। কমিউনিটি সবার প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের অনুষ্ঠানটি যাবেন, উপভোগ করবেন এবং আমরা সামথিং ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করব।
Special about this award is most of the award is like a business. You have to pay to get into the award. This award, the awardees doesn't pay anything. Even they don't even know until they get the award, they were getting it. That is the difference from any other award.
This is the only platform that আপনারা recognize for them, the media, the journalist. So I think over the years, last thirty-five, forty years ধরে আপনারা recognize করা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ব্যক্তিরে, কিন্তু this event is recognizing you for your dedication, your commitment, your effort to profile and promote British Bangladeshi achievement. So I'm very proud to be part of this, and I'm very proud to see my fellow uh, Bangladeshi journalists being recognized for their hard work and their commitment to the community. Thank you.
Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.